পরম শ্রদ্ধা ও ভালোবাসায় মঞ্জুর হোসেনকে শেষ বিদায় জানালেন নিজ সংসদীয় এলাকার সর্বস্তরের মানুষ। হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লির উপস্থিতিতে ফরিদপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য ও রূপালী ব্যাংকের সাবেক চেয়ারম্যান মঞ্জুর হোসেন বুলবুলের জানাজা নামাজ সম্পন্ন হয়েছে। ৩১ মে শুক্রবার সকাল ৯টায় আলফাডাঙ্গা আরিফুজ্জামান সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে তার জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। জানাজার নামাজ শেষে তাকে ঢাকা বনানী কবরস্থানে দাফন করা হয়েছে। এর আগে গত ৩০ মে বৃহস্পতিবার দুপুর ২টা ২০ মিনিটের সময় ঢাকা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার টগরবন্ট ইউনিয়নের পানাইল গ্রামের বাসিন্দা ছিলেন। পাঁচ ভাইয়ের মধ্যে তিনি সবার ছোট ছিলেন। মৃত্যুকালে স্ত্রী ও দুই মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন তিনি। তার মৃত্যুতে মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গার সর্বস্তরের মানুষের মাঝে শোকের ছায়া নেমে এসেছে।
সাবেক সংসদ সদস্য, সাবেক সিনিয়র সচিব মঞ্জুর স্যারের জানাজা উপলক্ষে উপস্থিত ধর্মপ্রাণ মুসল্লিগণ, সবাইকে আজকের এই জানাজায় উপস্থিত হওয়ার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। মঞ্জুর স্যার একজন অসাধারণ ব্যক্তি ছিলেন, শতভাগ সৎ এবং নিষ্ঠাবান একজন মানুষ ছিলেন। সিভিল সার্ভিসের একজন অনুকরণীয় ব্যক্তিত্ব ছিলেন, একজন মডেল ছিলেন। আমরা যারা তার জুনিয়র সহকর্মী, আমরা সহ সিভিল সার্ভিসের বিপুল সংখ্যক কর্মকর্তা স্যারকে অনুসরণ করে পথ চলত। স্যার সংসদ সদস্য হিসাবে যতদিন দায়িত্ব পালন করেছে, স্যার যতগুলা প্রজেক্ট নিয়েছে, কোনো প্রজেক্টে ন্যূনতম কোনো দুর্নীতি হয়নি এবং প্রত্যেকটি প্রজেক্ট শতভাগ স্বচ্ছতার সাথে বাস্তবায়িত হয়েছে। এবং স্যার যেহেতু স্থানীয় সরকারের সিনিয়র সচিব ছিলেন, স্যার কিভাবে প্রজেক্ট বাস্তবায়ন করতে হয় স্যার খুব ভালো জানতেন, যার কারণে স্যারের জীবদ্দশায় যতটুকু প্রজেক্ট কাজ করেছেন সবগুলো কাজ শতভাগ বাস্তবায়ন হয়েছে। স্যার, আমরা সবাই যারা উপস্থিত হয়েছি সবাই স্যারের জন্য দোয়া করি, স্যারকে জানে মহান আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে। স্যারের ভালো কাজের উসিলায় স্যারকে যাতে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, স্যারের পরিবার বর্গ যাতে এই শোক বহন করতে পারে সেজন্য ধৈর্য ধারণ করে সাহস দেয়। এখানে আজকে এই উপজেলার সকল পর্যায়ের কর্মকর্তা, বোয়ালমারীর উপজেলা নির্বাহী অফিসার, এই থানা ওসি সহ আমাদের উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, গুণীজন কর্মকর্তা এবং স্যারের পরিবারের আত্মীয় সবাইকে জেলা প্রশাসনের পক্ষ থেকে গভীর শোক এবং সবার পক্ষ থেকে গভীর শোক জানাচ্ছি। আমরা সবাই স্যারের জন্য দোয়া করি, মহান আল্লাহ নিশ্চয়ই স্যারকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমরা সবাই তার জন্য দোয়া করে এই জানাজায় উপস্থিত সবাই আমরা আমাদের জন্য দোয়া করি, আমরা যাতে স্যারের পথ অনুসরণ করে সবাই সৎ জীবনযাপন করতে পারি। আল্লাহ যাতে আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আমিন।